আসসালামু আলাইকুম। আশা করি আপনার এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আপনাদের মাঝে একদম সরাসরি কাজ করার সাথে সাথেই আজাল। কাজ করবেন, কাজ করার সাথে সাথেই আজাল। আজকে আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যৌবন জ্বালা, যৌবন জ্বালা, যৌবন জ্বালা বশীকরণ। যে বশীকরণ মন্ত্রটা আপনি শুধুমাত্র একটাবার পাঠ করবেন, শুধুমাত্র আমার নিয়ম মেনে একটাবার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথেই কাজের রেজাল্ট পাবেন। পাঠ করবেন, পাঠ করার সাথে সাথেই কাজের রেজাল্ট। এটা একটা কুফরি মন্ত্র, এটা একটা কুফরি মন্ত্র। আপনারা পাঠ করবেন, পাঠ করার সাথে সাথে কাজের রেজাল্ট 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে গেলাম। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। বিয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যৌবন জ্বালা, যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র। আপনাদের অনেক ইচ্ছা, আপনাদের অনেক ইচ্ছা, আপনাদের অনেক শখ যে আপনি আপনার বৌদি, পাড়ার প্রতিবেশী ভাবি, চাচি, মামি, খালা, বিবাহিত মেয়ে বা অবিবাহিত মেয়ে, যে কোনো নারী, তার দেহটা আপনি ভোগ করতেছেন, তার দেহটা আপনার মনে ধরছে, তার দেহটা আপনি আপনার ইচ্ছা মতো খেলতে চান, খাবাইতে চান, আপনার অনেক মনে ধরছে, কিন্তু আপনি তার কাছে সাহস করে যায় বলতে পারেন না, সাহস করে কিছু বলতে পারেন না, সাহস করে কিছু তার কাছে যায় এসব বলতে পারেন না। ভিউয়ার্স, এই মন্ত্রটা প্রয়োগ করবেন, আপনার বলতে হবো না, আপনার বলতে হবো না, সেই নারী নিজে আসবো, নিজে আইসা আপনার সাথে সহবাসে লিপ্ত হবো, আপনার ঘরে আইসা সে নারী নিজে আইসা আপনার সাথে লিপ্ত হবো। আমি মন্ত্রটা পাঠ করে দিতে ঠিক একইভাবে আপনার মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্র: কালী কালী মহাকালী, যোগনী স্বপনী কালী মহিমাই, অমুক মেয়ের আত্মা বশ হয়ে যা, বশ হয়ে চলে আই অমুকের টানে, দেহ অঙ্গ উজাড় করে। বিয়ার্স, ওই যে অমুকের মেয়ে, সেই জায়গায় সেই নারীর নামটা বলবেন, সেই জায়গায় সেই নারীর নামটা বলে অমুকের টানে দেহ অঙ্গে উড়ে আয়, সেই জায়গায় আপনার নামটা বলবেন, সেই জায়গায় আপনার নামটা বলে শুধুমাত্র একটা বার আপনি মন্ত্রটা পাঠ করবেন, শুধুমাত্র একটা বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথেই কাজের রেজাল্ট পাবেন। পাঠ করবেন, পাঠ করার সাথে সাথেই কাজের রেজাল্ট। অবশ্যই এই মন্ত্রটা যে কোনো মঙ্গলবার অথবা শুক্রবার রাত 12টার পর, রাত 12টার পর আপনি মন্ত্র প্রয়োগ করবেন। প্রয়োগ করার সাথে সাথে আপনার সেই রমণী আপনার সাথে যোগাযোগ করবো, আপনার ঘরে আসবো, আপনার সাথে মেলামেশায় লিপ্ত হবো। এটা হইতে বাধ্য, এটা হইতে বাধ্য। এটা একটা কুফুরি মন্ত্র। প্রয়োগ করার সাথে সাথে আজাল। প্রয়োগ করবেন, প্রয়োগ করার সাথে সাথে আজাল। আমি একটা তান্ত্রিক গুরু মালেক শাহ 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম।